আজকে আমার এমনি মন টন ভালো না।
এই যে আমার বন্ধু পিন্টু, মন এত ভালো কেউ ধারণা করতে পারবে না। ওর কাছে যদি 50 টাকা থাকে বা 10 টাকা থাকে, ও তোমাকে সেই 10 টাকাই ও দেবে। যদি বলো বিড়ি নেই বন্ধু, আমার কাছে একটা বিড়ি কিনে দে, ওই বিড়ি কিনে দেবে। কিন্তু ও ওর ব্যক্তিগত ব্যাপার ভাবে না যে আমার পরিবারের জন্য লাগবে, বিয়ে করবে। ও বন্ধুদের জন্য সব কিছু করতে পারে, ও বন্ধুর জন্য সব কিছু করতে পারে। এই যে এই পিন্টু, ও কিন্তু সব কিছু করে। এই যে হকারি করে আসলো, এখন বাজে 3:45। ও হকারি করে এসেই ফোন করলো, ফোন করে ডেকে বললো, বন্ধু মদ খাবো আয়। এই যে মদ কিনেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মাংস দিয়ে এ দিয়ে মদ কিনেছে। ওর কাছে মানে টাকা থাকলেই ও যে টাকাটা যে কয়েক সেকেন্ড, মানে অনেকে টাইম লাগে, অনেকে ভাবনা চিন্তা করে, কিন্তু এ কিন্তু ভাবনা চিন্তা করে না। এ পুরো পটাপট খরচ করে ফেলবে, কোনো টাইম নেবে না, কোনো সময় নেবে না, কোনো কিছু করবে না। জিরো ব্যালেন্স নিয়ে এ বাড়ি যাওয়ার লোক, এমন একটা ছেলে। জিরো ব্যালেন্স থাকলেও যদি তুমি একবার মুখ ফুটে একে বলো যে বন্ধু আমার কাছে বিড়ি নেই বা সিগারেট নেই, তো এক প্যাকেট কিনে দে, ও স্টেশন থেকে ঠিক জোগাড় করে দিয়ে ঠিক জোগাড় করে ফেলবে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, দাঁড়া দাঁড়া। বল যে যার কাছে টাকা নাই জীবনে কোনো দেয় না ও।
আর সবচেয়ে বড় কথা, এ এত মদ খাওয়ায়, কিন্তু যার যার কাছে টাকা পায় তারা তো ওর টাকা তো দেয় না, এবং কি ও যাদের কাছে টাকা চায় এক টাকা কিন্তু ওকে দেয় না, ওকে সাহায্য জীবনেও করে না, কিছু করে না। কিন্তু এ হকারি করে, একটা হকারি করে ও কিন্তু সবাইকে মেনটেন করে, মানে সব বন্ধু বান্ধবকে একসাথে ক্যাপচার করে রেখে দেয়, কাউকে কোথাও যেন হাতছাড়া না করতে হয়। এমনই একটা ছেলে এই পিন্টু। এই পিন্টু দেখুন আজকে আমাকে ডেকে কি করেছে। এই যে আমি ঘরে ঘুমাচ্ছিলাম, ও মাংস কিনেছে, ও রুটি কিনেছে, সিগারেট কিনেছে, সব কিছু কিনে এই যে এখনও এই চুল দেখতে পাচ্ছেন, চুলটার অবস্থা। এ কিন্তু হকারি, মানে হকারি করে, মাথায় অনেক মানে একটা মানে ওই যন্ত্রপাতি নাই, সেই কারণেই এরকম ওর চুলগুলো এমন হয়ে গেছে। এখনও স্নান খাওয়া দাওয়া কিছুই করেনি। তো তোমাদের একটা কথা বলছি, এই পিন্টু একটা সার্ভার, মানে বিশাল একটা জিনিস। তো পিন্টুকে যদি কোথাও দেখতে পারেন, মানে যে কোনো জায়গায় পিন্টুকে যদি দেখতে পারেন, পিন্টুর সাথে যোগাযোগ করুন এবং সেই পিন্টুকে যোগাযোগ করে বলা, আপনারা বলবেন যে কি করতে হবে না করতে হবে, আমরা সেখানে যাব। মানে আমরা এমন একটা কিছু করতে চাইছি যেটা
ভালো নাচ জানা।
গরিব মানুষ, গরিব মানুষ বলতে কীরকম গরিব সেইগুলোও আমরা ভিডিওতে দেখাবো। আমাদের একটা ভিডিও রয়েছে, আমাদের একটা চ্যানেল রয়েছে, সেগুলো পুরো যাচ্ছে,
কালকে তোর ওই পাগল ক্যাচ ক্যাচ করেছে।
সেই জায়গার থেকে আমরা ভিডিও করবো। ওকে bye, good night.
উনি বলেছিল আমি আসিনি।